3 বছর আগে বাবা, মা, বোনকে হাতের শিরা কেটে নৃশংসভাবে খুনের অভিযোগে আসামি প্রথমেশ ঘোষালকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিল চুঁচুড়া আদালত। সোমবার চুঁচুড়া আদালতের বিচারক এলডি সঞ্জয় কুমার শর্মা শুনানির পর পেশায় গৃহশিক্ষক প্রথমেশকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের নির্দেশ দেয়। সাজা ঘোষণার পর এজলাসে দাঁড়িয়ে প্রথমেশ বিচারকের কাছে মুক্তির আবেদন করে, কিন্তু বিচারক অপরাধের গভীরতা বিচার করেই আসামির আবেদন নাকচ করে দেন। 2021 সালের 8ই নভেম্বর ধনিয়াখালী থানার দশঘরা গ্রামের পালপাড়াতে প্রথমেশ তার বাবা অসীম ঘোষাল, মা শুভ্রা ঘোষাল ও বোন পল্লবী চট্টোপাধ্যায়কে গলার নলি কেটে হাতের শিরা কেটে খুন করে। সেই সঙ্গে প্রথমেশ নিজের হাতে শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করে। আহত রক্তাক্ত অবস্থায় পুলিশ প্রথমেশকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করে। ওই ঘটনায় পল্লবীর স্বামী পার্থ চট্টোপাধ্যায় ধনেখালী থানায় খুনের অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্তে নেমে হাসপাতালে চিকিৎসারত প্রথমেশ সুস্থ হলেই তাকে গ্রেপ্তার করে। খুনের মামলায় সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, মোট 14 জন খুনের মামলায় সাক্ষী দিয়েছে। মামলা চলাকালীন অভিযুক্ত জেলেই ছিল। খুনের ভয়াবহতা বিচার করে বিচারক মৃত্যুদণ্ড দিয়েছেন। তবে ঘটনার তদন্তকারী অফিসার সুজিত মাইতি দারুণ কাজ করেছে। পুলিশ সঠিক সময়ে চার্জশিট জমা দিয়েছে। গোটা ঘটনায় এদিন আদালত চত্বরে আলোড়ন ছড়ায়। হুগলির পুলিশ সুপার কামনাশিস সেন বলেন, আদালত ও বিচার ব্যবস্থার উপর সবাইকে আস্থা রাখতে হবে, তাই অপরাধ যত বড়ই হোক না কেন শাস্তি হবেই। News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।